Hello everyone, welcome and welcome back to my channel Bong_girl_Ishu. আজকের ব্লগটা একটু দুঃখের ব্লগ, কারণ আমি এমন একজনের শ্রাদ্ধে যাচ্ছি তাকে হয়তো basirhat এর কম বেশি সবাই চেনে, আর তিনি হলেন ডাঃ গনেশ মজুমদার। আমি আজ তারই শ্রাদ্ধে যাচ্ছি, আমার দাদু হন তিনি। তো আমি আজ তার শ্রাদ্ধে আসতে পেরে খুবই খুশি হয়েছি। আর এই ব্লগটার মানে হলো যাতে তোমরা তার আত্মার শান্তি কামনাটা করতে পারো। তো প্লিজ তোমরা সবাই দাদুর শান্তি কামনা করো। ফ্রেন্ডস, তোমাদের তো বলাই হলো না, তিনি মারা গেছেন মে মাসের 2 তারিখে 7টা 45 মিনিটে। 13 দিন পর তার শ্রাদ্ধ হচ্ছে টাইগার প্যালেসে, যেটা তোমরা সবাই কম বেশি চেনো, আর সেখানকার ভিডিও তোমাদের দেখিয়েছি। তো প্লিজ তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তোমরা দেখতেই পাচ্ছ তার সমস্ত স্মৃতি এই জায়গায় যেন ছবির আকারে বাঁধানো আছে। তোমরা দেখো, আমার তো খুবই ভালো লেগেছে যে তার সমস্ত দিনের ছবি এখানে টানানো হয়েছে। সত্যি এমন এত সুন্দর আয়োজন হয়েছে, জাস্ট দেখেই অবাক হয়ে গেছি আমি। তোমরা দেখে নাও, আশা করি খুবই ভালো লাগবে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে জানিও। আর যারা যারা basirhat থেকে দেখছো এনাকে কে কে চেনে অবশ্যই আমাকে জানিও। আশা করি সবাই তাকে চেনে। আর প্লিজ তোমরা সবাই তার আত্মার শান্তি কামনা করো। তো ফ্রেন্ডস, আমি কথা না বাড়িয়ে তোমাদের আমি পুরো টাইগার প্যালেসটা তোমাদের ঘুরে দেখাই, আর তোমরা দেখতে থাকো কত সুন্দর করে দাদু শ্রাদ্ধের কাজ আয়োজন করা হয়েছে। চলো তোমাদের আমি দেখাই। এখনও সাজানো কিছুটা বাকি আছে, তাই জন্য এখানে দেখো এখনও কাজ চলছে। আমরা একটু আগেই গেছিলাম চারিদিকটা একটু ঘুরে দেখার জন্য। তোমরা তো জানোই বাইরে মারাত্মক গরম পড়ছে, তাই জন্য আমি কিছুক্ষণ থাকার পরেই একটা ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে লস্যি তৈরি করা হচ্ছে। আর লস্যিটা চলো এবার টেস্ট করে বলা যাক এটা কেমন খেতে হয়েছে। লস্যিটা মোটামুটি খেতে খারাপ ছিল না, কিন্তু অল্প একটু নুন বেশি হয়ে গেছিলো, তবে ভালো। এত গরমে ঠান্ডা কিছু হলেই হলো, কোনটা ভালো কোনটা খারাপ না দেখলেই চলবে। তো দেখো এখানে সবাই বসে একে একে আমার বোন, ভাই, মা, বাবা সবাই গেছিলাম আমরা, এখানে সবাই মিলে লস্যি খাচ্ছিলাম। আর এটা তো খুবই খারাপ লাগছে দাদু আমাদের মধ্যে আর নেই। যাই হোক, তোমরা সবাই মিলে আমার দাদুর আত্মার শান্তি কামনা করো। তো তোমরা প্লিজ ফুল ব্লগটা দেখতে থাকো। আর এরপর অ্যাট লাস্ট আমরা খেতে যাচ্ছিলাম, কারণ অনেকটা কষ্ট হয়ে গেছিলো। ঠান্ডা খেয়েই আমরা ওপরে উঠছিলাম খাওয়ার জন্য। তো কী কী খাওয়ার মেনু হয়েছে চলো তোমাদের আমি শেয়ার করি একে একে। যেহেতু দাদুর শ্রাদ্ধের কাছে অনেক মানুষের নিমন্ত্রণ হয়েছিল, সেই জন্য আমরা প্রথম ব্যাচেই খেয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই ভিড় হয়ে যেত খেতে খেতে।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো না তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও, আর যারা করেছো তাদের জন্য thank you. তো দেখো প্রথমেই আমাদের থালা দিয়ে দিয়েছে, এবার একে একে তোমরা মেনুগুলো দেখে নাও। যেহেতু আমরা দাদুর বাড়ির লোক, তাই জন্য দেখো একটা পিঠে দিয়ে দিয়েছিল। পিঠেটা কিন্তু খেতে খুবই সুন্দর ছিল। আর তোমরা হয়তো এই রিচুয়ালটা জানোই যে পিঠে দিতে হয়। এখন আমি দেখেছি প্রত্যেকটা শ্রাদ্ধ বাড়িতে ঘিয়ের ব্যবস্থাটা থাকে, তাই জন্য আমি ঘি খেতে খুবই পছন্দ করি, সেই জন্য ঘি আমিও খেয়েছিলাম। শ্রাদ্ধ বাড়ি কেমন হয় খাওয়া তোমরা তো খুবই ভালো করে জানো, তো তোমরা কী কী মেনু হয়েছিল সেটা দেখে নাও। অনেক কিছু খাওয়ার পর একটু হজম হওয়ার জন্য তো কিছু চাই, তাই জন্য সবার জন্য এই কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে গেছিলো। এর মধ্যে Thums Up, 7 Up, Mountain Dew অনেক রকমের কোল্ড ড্রিঙ্কস ছিল। তো অ্যাট লাস্ট আমি সব কিছু খাওয়ার পর হাত ধুয়ে নিলাম। আর তো ফাইনাল সব মেনুগুলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এটা ছিল দাদু শ্রাদ্ধের ফুল মেনু। তো আমি হজম হওয়ার জন্য কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর সবথেকে বড় কথা, দাদুর আত্মার শান্তি কামনা করতে একদমই ভুলে যেও না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলে যেও না। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাচ্চাদের খেলা তোমরা দেখতে থাকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।